আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওতে আমাদের যে নতুন কালেকশনগুলো আছে সেকেন্ড হ্যান্ড তোশিবা ব্র্যান্ডের ফটোকপি মেশিন, যারা second hand photocopy machine নিতে চাচ্ছেন অফিসে অথবা দোকানে ব্যবহার করার জন্য, তাদের জন্য আসলে এই ভিডিওটা। যারা ফটোকপি মেশিন সেকেন্ড হ্যান্ড নেওয়ার জন্য চেষ্টা করতেছেন বা ভাবতেছেন, তারা আমার এই ভিডিওটা দেখলে পরিপূর্ণভাবে ধারণা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপডেট ধরনের মডেল সহ এ টু জেড আমাদের কাছে মেশিন পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট, মালিবাগ বাজার রোড, এক হাজার বাষট্টি সি। আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, আপনারা যারা চান নিতে পারবেন। আমরা এই ভিডিওতে প্রাইস সম্পর্কে এমনকি এগুলো দিয়ে কি কি করতে পারবেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো সাথে থাকবেন। আর তাছাড়া আমাদের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের নতুন কালেকশনগুলো আসলেই আপনারা নক পেয়ে যাবেন। তো আমি প্রথমে এই মেশিনগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দেব। আমি শুরু করতেছি এই পাশ থেকে শুরু করি। এই পাশে সর্বপ্রথম যে মেশিনটা আছে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে ফ্রেশ কন্ডিশনে পঁচিশ তেইশ এ তোশিবা স্টুডিও পঁচিশ তেইশ এ। এটা আমাদের সেকেন্ড হ্যান্ড প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে ঈদ এবং ঈদের পরবর্তী এক মাস পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। প্রত্যেকটা মেশিনে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো এই মেশিনটার প্রাইস পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনের সুবিধাগুলো আমি বলবো। পঁচিশ তেইশে অনেকগুলো মডেল আছে, আমি মডেলগুলো দেখে নিচ্ছি। এই পাশে পঁচিশগুলো আছে, এগুলা আমরা নতুন আসছে, এগুলো কোনো কাজ করিনি, আমাদের এগুলো এখনো কাজ বাকি আছে এই দুইটা। তবে যেগুলো পলিথিনে মোড়ানো ওগুলো সম্পূর্ণ ওকে করা, এমনকি এগুলো মেশিনের সাথে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সরাসরি, যেটা আমরা সর্বপ্রথম দিচ্ছি। আর আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলে চেক করতে পারেন, সেখানে একশো থেকে একশো বিশটির মতো শুধু কাস্টমার রিভিউ দেওয়া আছে, যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে, এমনকি তারা কেমন সার্ভিস পাচ্ছে, আমাদের মেশিন কেমন কোয়ালিটি পাইলো, এগুলো নিয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে। সেগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আমাদের কাছ থেকে মেশিন নেবেন কিনা। যাই হোক, আমি বলতেছিলাম হলো Toshiba studio two five two three A পঁচিশ তেইশ এ মেশিনটা সম্পর্কে। এই মেশিনগুলোর সুবিধা হলো এক নাম্বার, কম্পিউটার থেকে প্রিন্ট এবং কি কালার স্ক্যান করতে পারবেন। প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে, পঁচিশ কপি ফটোকপি সরি। এটা ট্রে দুইটা, একটা হলো বাইপাস আর একটা বাইপাস দিয়ে আপনি করতে পারবেন, আর একটা ড্রয়ার, দুইটা আছে। এবং সকল ধরনের পেপার সাইজ, সেটা A four, এ থ্রি, সর্বোচ্চ এ থ্রি পর্যন্ত ফটোকপি করতে পারবেন। আর এ থ্রি সম্পর্কে আমি একটু যদি ধারণা দিই, এ ফোর সাইজকে আপনি ডবল করলে এটা এ থ্রি সাইজ হয়। এখানে লেখাও আছে যে এ থ্রি পর্যন্ত হয়, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন সর্বোচ্চ এ থ্রি হয় যে, এই যে এ থ্রি লেখাই আছে এখানে, একদম পুরা স্ক্যানটা নেবে। আমি এটা আনরেডি মেশিন দিয়ে দেখাচ্ছি, যেহেতু এটা প্যাকেটিং করা এই জন্য। আচ্ছা, আমরা যা বলতেছিলাম অপশনগুলো, এখন আমাদের এটার সকল ধরনের পেপার সাইজ করতে পারবেন। আইডি কার্ড ইপিটি হবে, অন্যান্য পেপার ডুপ্লেক্স হবে না। ডুপ্লেক্সের জন্য আমরা আরেকটা মডেল দেখাবো, সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এগুলো আপনি টোনার খরচ এমনকি বিদ্যুৎ খরচ খুবই কম। কার্টিজ মাত্র ষোলোশো থেকে আপনি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সেগুলো দিয়ে নতুন কার্টিজ দিয়ে দশ থেকে বারো হাজার ফটোকপি। তারপর প্রত্যেক কালি রিফিলে আপনি কালি রিফিল করতে পারেন, হাফ কেজি যে কালি রয়েছে সেই কালি দিয়ে আপনি ষোলো হাজারের মতো ফটোকপি করতে পারবেন। সবগুলো মেশিনের সুবিধা একই। আমি তারপরে যে অপশনটা আছে সেই মেশিনটা দেখাচ্ছি। পরবর্তী মেশিন যেটা হলো সেটা হলো Toshiba Studio two five two three A D. এটা আর পঁচিশ তেইশের মধ্যে পার্থক্যটা একটাই, সেটা হলো ডুপ্লেক্স। এটা সকল ধরনের পেপার সাইজ ডুপ্লেক্স হবে, সর্বোচ্চ এ থ্রি পর্যন্ত এটা আপনি ডুপ্লেক্স করতে পারবেন। তাছাড়া অন্যান্য সকল সুবিধা একই। এগুলো আপনি colour print, sorry colour scan এমনকি কম্পিউটার থেকে প্রিন্ট এমনকি ফটোকপি করতে পারবেন। প্রথমে এটাতে পঁচিশ কপি স্পিড হবে। এটা অনেক উপরে, এই জন্য আমি আসলে সব দিক দিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু অনেকগুলো মেশিন আছে আমাদের কাছে, এগুলো আমি সব সম্পর্কে ধারণা দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মেশিন, নিচে উপরে প্রচুর ধরনের মেশিন আছে। যেহেতু অফার, এই ভিডিওতে আমরা অফার দিচ্ছি, এটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে পরে আমাদের সম্পর্কে আসলে পরিপূর্ণভাবে ধারণা পাবেন। এটা হলো Modern Technology. এটা হলো পঁচিশ তেইশ এরিয়া, এটার প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। শুধু ঈদের আগে এমনকি ঈদ পরবর্তী এক মাস পর্যন্ত এই অফারটা আমাদের কার্যকর থাকবে। তার পরবর্তী যে মডেলটা আছে সেই মডেলটা বলতেছি হলো, আচ্ছা এটা মডেল আমি পরে দেখাচ্ছি, আপডেট মডেলগুলো দেখাই নিচ্ছি। ওটার পরে আছে আমাদের two three two three M, খুবই ফ্রেশ কন্ডিশনই কন্ডিশন, এখন কপিও খুব কম হয়েছে। আমি যেটা চতুর্দিকে দেখানো সম্ভব ওটা দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের স্টিকার, আমাদের কাছে অন্যান্য পার্টস পাতিও পেয়ে যাবেন এই মেশিনগুলোর। আচ্ছা, এই এই মডেলটার আরও এক্সট্রা একটা সুবিধা যোগ হবে, সেটা হলো নেটওয়ার্কিং। এই মেশিনের মাধ্যমে আপনি একাধিক কম্পিউটার এবং ল্যাপটপ থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ফটোকপি করতে পারবেন যে কোনো জায়গা থেকে। এটা প্রতি মিনিটে তেইশ কপি হবে, এমনকি অটো ডুপ্লেক্স একসাথে নশো নিরানব্বইটা কমান্ড দিতে পারবেন, পেনড্রাইভ থেকে প্রিন্ট দিতে পারবেন, এমনকি বাইপাস থেকে এমনকি ড্রয়ার থেকে ফটোকপি করতে পারবেন। সাইজ এগুলো সব একই, এমনকি পার্টস যেগুলো পার্টস আছে প্রায় একই রকম হয়। তারপরে আমরা যে মডেলটা আসবো, আমি আস্তে আস্তে কম প্রাইসেরগুলো পরবর্তীতে দেখাচ্ছি। যারা একটু কম প্রাইসের মধ্যে চান তারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমরা দেখাবো। পরবর্তী যে মডেলটা আছে সেই মডেলটা হলো Toshiba Studio two three zero nine A. এই মডেলটা একটু আগের মডেল, ওই মডেলের রিসেন্ট যে মডেলগুলো চলতেছে সেটার আগের মডেল। এটাও নেটওয়ার্কিং, ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স, স্ক্যানটা এরকম, এমনকি খুবই ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যেখানে আমাদের ইঞ্জিনিয়ার নাই সেখানে। আর ঢাকার ভিতরে হলে এমনকি যেখানে আমাদের ইঞ্জিনিয়ার আছে সেখানে সার্ভিস ওয়ারেন্টি পাবেন ছয় মাসের। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট শুধু ঈদের আগে এবং ঈদ পরবর্তী এক মাস পর্যন্ত থাকবে। এটার সুবিধা কি, নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স। তার পরবর্তীতে আমরা এই মডেলটা দেখাইছি, এটা হলো Toshiba Studio two five two three A. এগুলা একই মডেলের অনেকগুলো মেশিন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তার পরবর্তীতে আমরা মেশিন আসতেছে হলো তোশিবা, খুবই পপুলার একটা মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হলো Toshiba Studio two three two three A M, sorry two three zero three A, এটা তিনশো তিন। এটা হলো সুবিধা কি পঁচিশ তেইশের মতোই, শুধু পঁচিশ তেইশ এ হলো রিসেন্ট মডেল, আর হলো ওই মডেলের আগে মডেল হলো এটা। এটা অনেক চলছে বাংলাদেশে এবং কি খুবই ভালো সার্ভিস। এটা প্রায় যাবেন আমাদের কাছে সাতাশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এমনকি একই মডেলের অনেকগুলো মেশিন আছে আমাদের, এটাও তেইশশো তিন। তারপরে এখানে প্রায় চারটা মেশিন আছে, সবগুলো তেইশশো তিন, নিচেরটাও তেইশশো তিন। আমি একটু দূর থেকে ক্যামেরাটা ধরি। এগুলো সবগুলো তেইশশো তিন। আমাদের কিছু রেডি হচ্ছে, ওগুলা কাজ চলবে। আমাদের প্রতিনিয়ত সেল যাচ্ছে, এমনকি আসতেছে মেশিন। যারা যেই ধরনের মেশিন নিতে চান, খুবই কম কাউন্টার, এমনকি খুব একটু বেশি একটু কম দাম অথবা আপডেট মডেল যেটাই চান আপনাদের কাছে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পেয়ে যাবে। এটা তেইশশো তিন, এগুলোর কথা বললাম। এটা প্রায় সাতাশ হাজার পাঁচশো টাকা, সার্ভিস চার্জ এটা সার্ভিস ওয়ারেন্টি হলো ছয় মাস এবং কি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এগুলো কাউন্টার এক একটা এক এক রকম। আসলে আসলে এতগুলো মেশিন আমাদের সবগুলো কোনটা কত কাউন্টার এত কিছু আসলে আমরা ওইভাবে করি না আর কি। তার পরবর্তীতে আমরা যে মডেলটা দেখাবো সেটা হলো সবচেয়ে কম প্রাইস আমাদের Toshiba Studio two zero zero six. এটাও ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমাদের প্রাইস এমনি তেইশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অফারে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। যারা একটু কম প্রাইসের মধ্যে চান তারা এই মডেলটা নিতে পারেন। এটাও ওই তেইশশো তিন এমনকি পঁচিশ তেইশের মতোই সুবিধা পাবেন, ফাংশনালিটি এমনকি বাটন সব একই রকম। এটা অনেক হেভি ডিউটি মেশিন, প্রতি মিনিটে বিশ কপি হবে। এটা দিয়ে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন, পেন ড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবেন, বাইপাস এবং ড্রয়ার থেকেও করতে পারবেন। তারপরে আমাদের আরেকটা মডেল, এটা আসলে রেডি না, তারপরে আমি দেখাচ্ছি, এটা অনেক সময় থাকে আমাদের। এটা হলো Toshiba Studio two three zero six. এটা প্রাইস হলো আমাদের পঁচিশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা পেয়ে যাবেন। আর আমরা তেইশশো নয় এটাও দেখাইছি এই পাশেরটা। এই সমস্ত মডেল আছে। তাছাড়া আমাদের নিয়মিত মডেলগুলো আপডেট আসতে যাচ্ছে। এই হলো আমাদের পুরা মেশিন, আমরা সব একসাথে দেখানো সম্ভব হচ্ছে না যেহেতু অনেকগুলো মেশিন। এগুলো যারা পাইকারি নিতে চান তাদের জন্য সবসময় খুব একটা অফার থাকবে। যারা পাইকারি নিতে চান, ন্যূনতম দুইটা একসাথে নিতে চান, তাদের জন্য একটা স্পেশাল একটা প্রাইস আছে, সেটা আমাদের ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওইভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মেশিন কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ সর্বোচ্চটা পাবেন। সেজন্য আসলে আমাদের কাছ থেকে যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ তারা খুবই ভালোভাবে চালাচ্ছে, এমনকি অনেক রিভিউ দিয়েছে, হ্যাঁ এই সমস্ত বিষয়। আর হলো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান এই মেশিন, আমাদের অফিসে আসতে চাচ্ছেন না, তারাও চাইলে নিতে পারবেন। তার আগে আমাদেরকে ভিডিও কলে দিবেন, ভিডিও কলে দেখার মাধ্যমে আপনার যে মেশিনটা চয়েস সেই মেশিনটাই পাবেন। সেটা কাউন্টার, পিছনে সিরিয়াল নাম্বার সব কিছু দেখে তারপর আপনি আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিয়ে থাকবো। এমনকি এর মাধ্যমে কুরিয়ার মাধ্যমে অনেক মেশিন গেছে, সেগুলো রিভিউ দেওয়া আছে আমাদের পেজে, আপনি চাইলে চেক করতে পারবেন। আমাদের পেজের নাম Modern Technology, আর আমাদের ইউটিউবের নাম হলো Modern Technology ফটোকপি শপ। এই নামে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন, এমনকি সেখানে নিয়মিত আপডেট দেওয়া থাকে এই কুরিয়ারের মাধ্যমে। তারপরে তৃতীয় আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনার যদি মেশিন, আপনার কোনো মেশিন থাকে সেটা দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান, আপনার কোনো মেশিন অনেক দিন ধরে চালাচ্ছেন, অনেক প্রবলেম, বারবার সার্ভিস করানোর কারণে অনেক কিছু প্রবলেম হচ্ছে, আমরা আপনাকে পরামর্শ দিব যে এটা বারবার সার্ভিস না করে আমাদের কাছে ওই মেশিনটা দিয়ে আপনি এখান থেকে যে কোনো মেশিন অথবা নতুন মেশিনও চাইলে আপনি নিতে পারবেন। সেখানে আমরা আপনার মেশিনে একটা প্রাইস ধরবো, আর এই মেশিনের যে প্রাইস আছে সেই মেশিনের সাথে আপনি যোগ বিয়োগ করে আপনি মেশিন নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার দেওয়া মেশিন আপনার সম্পূর্ণ আমাদের কাছে সেল করে দিতে পারবেন। আমাদের এখানে সব ধরনের এইগুলো মেশিনের পার্টস পাবেন, ড্রাম, হিট রোলার, সব ধরনের গিয়ার, রেবন, চার্জার, সব ধরনের সব কিছু পাবেন, এমনকি টোনার, প্যাকেট কালি সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা Modern Technology, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. তো এই পর্যন্ত থাকবে। আমাদের নিয়মিত আপডেট দেওয়া থাকে মেশিনগুলোর। আমরা আসলেই যখন সব কিছু রেডি করতে পারি তখনই আমরা ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদেরকে জানাই। সবসময় এইভাবে দেওয়া হয় না। কাস্টমার রিভিউগুলো সবচেয়ে বেশি দিই আমরা, এই জন্য রিভিউগুলো পাবেন যারা বিভিন্ন জেলা থেকে এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়েছে। আজকে এ পর্যন্ত থাকবে। আপনারা যারা ভিডিও দেখে ফটোকপি মেশিন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।